পৃথিবীর প্রাচীনতম ধর্মীয় শাস্ত্রে এক শ্রেণীর স্বর্গদূতদের কথা বলা হয়েছে, যারা সৃষ্টিকর্তার আদেশ অমান্য করে পতিত হয়েছেন। এদের বলা হয় পতিত স্বর্গদূত। তারা একসময় স্বর্গে অধিষ্ঠিত ছিল, কিন্তু বিদ্রোহ, অহংকার ও নিষিদ্ধ আকাঙ্ক্ষার কারণে ঈশ্বরের অনুগ্রহ হারিয়েছিল এবং নিক্ষিপ্ত হয়েছিল অন্ধকারময় পৃথিবীতে। বাইবেলের শেষ পুস্তক প্রকাশিত বাক্যে লেখা হয়েছে, তখন স্বর্গে যুদ্ধ হইল, মিখায়েল ও তাহার স্বর্গদূতেরা সেই নাগের বিরুদ্ধে যুদ্ধ করিল, আর নাগ ও তার স্বর্গদূতেরাও যুদ্ধ করিল, কিন্তু তারা পরাজিত হইল এবং তাদের আর স্বর্গে পাওয়া গেল না। এই নাগ হল শয়তান বা লুসিফার, একজন উচ্চপদস্থ স্বর্গদূত, যিনি অহংকারে অন্ধ হয়ে গিয়ে ঈশ্বরের সমকক্ষ হতে চেয়েছিলেন। তার অনুসারী বহু স্বর্গদূতও সেই বিদ্রোহে অংশ নিয়েছিল। এই বিদ্রোহই তাদের পতনের মুখ্য কারণ ছিল। লুসিফার শব্দের অর্থ হল আলো বহনকারী। যিশাইয় 14 অধ্যায় লুসিফারের পতন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সেখানে লেখা হয়েছে, হে প্রভাতী তারা, উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ। হে জাতিগণের নিপাতকারী, তুমি তো ছিন্ন ও ভূপাতিত হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতে উত্তর দিকের প্রান্তে উপবিষ্ট হইব। আমি মেঘরূপে উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। লুসিফার ছিলেন গৌরবময়, জ্ঞানী ও সুরের দেবদূত, কিন্তু অহংকার তাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছিল। তিনি মনে করেছিলেন, আমি ঈশ্বরের সিংহাসনের উপরে আমার আসন স্থাপন করব। এই চরম বিদ্রোহই তাকে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। লুসিফারের সাথে সাথে পবিত্র বাইবেলে আরেক প্রকার স্বর্গদূতদের কথা লেখা রয়েছে, যাদেরকে বলা হয় Nephilim। বিশেষ করে আদিপুস্তক তার 6 অধ্যায় 1 থেকে 14 পদে এই Nephilim বা পতিত স্বর্গদূতদের কথা উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে, ঈশ্বরের পুত্রগণ মনুষ্যদের কন্যাদের প্রতি দৃষ্টিপাত করিল, যাহারা সৌন্দর্যময় ছিল, এবং তাহারা তাহাদের সহিত বিবাহ করিল। পতিত স্বর্গদূতদের নেতা সেমিয়াজা, তিনি মনুষ্য কন্যাদের সৌন্দর্যে অভিভূত হয়েছিলেন এবং তাদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিলেন, যা ঐশ্বরিক মানদণ্ডের বিরুদ্ধে ছিল। শুধু তিনি নন, তার সঙ্গে তিনি আরও অনেক স্বর্গদূতদের তার এই কুকর্মের মধ্যে সামিল করেছিলেন। লেখা রয়েছে, তৎকালে পৃথিবীতে মহাবীরগণ ছিল এবং তৎপরও ঈশ্বরের পুত্রেরা মনুষ্যদের কন্যার কাছে গমন করিলে তাহাদের গর্ভে সন্তান জন্মিল, তাহারাই সেকালের প্রসিদ্ধ বীর। এই বীরেরা ছিল দানব প্রকৃতি, জায়ান্টসদের মতো। প্রাচীন ব্যাখ্যায় ঈশ্বরের পুত্র বলতে বোঝানো হয়েছে স্বর্গদূতেদের, যারা পৃথিবীতে এসে মানব নারীদের সঙ্গে মিলনে লিপ্ত হয় এবং তাদের থেকে জন্ম হয় Nephilim নামে এক প্রজাতির জায়ান্টদের। এই কাজ স্বর্গীয় আদেশের চরম লঙ্ঘন যার কারণে ঈশ্বর ক্রুদ্ধ হন এবং সেই স্বর্গদূতদের বন্দী করেন। প্রথম এনক পুস্তকে পতিত স্বর্গদূতদের নাম সহ বিস্তারিত বর্ণনা রয়েছে। এনক পুস্তকের প্রথম ভাগে পতিত স্বর্গদূতদের বিষয়ে একটি বিস্তারিত ও রহস্যময় অধ্যায় রয়েছে, যা বাইবেলের উৎপত্তি অধ্যায়ের 6 এবং 7 পদের সঙ্গে সম্পর্কিত। এই ভিডিওতে আমি সেই সমস্ত পতিত স্বর্গদূতদের নাম এবং কাজ সম্পর্কে আলোকপাত করতে চাই। পতিত স্বর্গদূতদের প্রধান বা নেতা ছিলেন সেমিয়াজা। তিনি স্বর্গীয় আদেশ উল্লঙ্ঘন করে পৃথিবীতে মানব নারীদের সাথে মিলিত হওয়ার চুক্তিতে নেতৃত্ব দেন। তিনি আরও 200 জন স্বর্গদূতদের নিয়ে একত্রিত হন এবং শপথ করেন যে সবাই এই পাপকর্মে অংশ নেবে। প্রথম এনক তার 6 অধ্যায় থেকে 10 অধ্যায় পর্যন্ত 20 জন নেতৃত্বস্থানীয় পতিত স্বর্গদূতের নাম দেওয়া হয়েছে, যারা বাকি 200 জন পতিতদের প্রতিনিধিত্ব করেছিল। এই সমস্ত পতিত প্রধান স্বর্গদূতদের মধ্যে ছিলেন আজাজেল, যিনি মানুষকে অস্ত্র তৈরি, যুদ্ধ, অলঙ্কার, মেকআপ, দুর্নীতি শিখিয়েছিলেন এবং বলা হয় পৃথিবীতে পাপ ছড়ানোর জন্য এই আজাজেল প্রধানভাবে দায়ী ছিল। আরমারোস ছিল আরেকজন পতিত স্বর্গদূত, যিনি তন্ত্রমন্ত্র এবং বান পাঠের রহস্য উন্মোচিত করেছিলেন। পতিত স্বর্গদূত কোকাবিয়েল শিখিয়েছিলেন জ্যোতির্বিদ্যা। পতিত স্বর্গদূত গাদ্রিয়েল আদম এবং হওয়াকে পরাজিত করেছিল পাপ করতে। বলা হয় এই স্বর্গদূতই সাপরূপে ইভকে প্রতারিত করেছিল। পতিত স্বর্গদূতেরা মানুষদেরকে যেসব জ্ঞান এবং বিদ্যা শিখিয়েছিল সেগুলো ছিল ঈশ্বরের বিরুদ্ধচারণ। বুক অব এনকে বলা হয়েছে স্বর্গদূতেরা এমন অনেক আধ্যাত্মিক, জ্যোতিষ, অস্ত্রবিদ্যা ও সৌন্দর্য চর্চা সংক্রান্ত জ্ঞান মানুষকে শিখিয়েছিল যা ঈশ্বর তাদের জানাতে নিষেধ করেছিলেন। তাদের অপরাধ ছিল পবিত্র জ্ঞানকে অপবিত্রদের হাতে তুলে দেওয়া। সব জ্ঞান ভালো নয় যদি তা ভুল হাতে পড়ে যায়। ঈশ্বর জানতেন মানুষ তখনও প্রস্তুত নয় এইসব জ্ঞান ও শক্তি ব্যবহারের জন্য। একটি শিশুর হাতে অস্ত্র তুলে দেওয়া যেমন বিপজ্জনক, ঠিক তেমনি মানুষের হাতে সেই সমস্ত জ্ঞানকে তুলে দেওয়া ছিল বিপজ্জনক, কারণ মানুষ তখনও পরিপক্ক ছিল না। আজাজেল শিখিয়েছিল মানুষকে তলোয়ার, ঢাল, বর্ষা ও যুদ্ধের কলাকৌশল। মানুষ আত্মরক্ষার চেয়ে অগ্রাসন ও আধিপত্য বিস্তারের পথে এগোতে শুরু করেছিল। যুদ্ধ বেড়ে গিয়েছিল, রক্তপাত বাড়ল এবং পাপের সীমা অতিক্রম করতে থাকল। মানুষ ঈশ্বরের দয়া ও নির্ভরতার বদলে নিজেদের শক্তিতে বিশ্বাস করতে শুরু করলো। পতিত স্বর্গদূতরা নারীদের শিখিয়েছিল মেকআপ, অলঙ্কার, সাজসজ্জা ইত্যাদি। এই জ্ঞান নারীদের সৌন্দর্যকে অতি মূল্যায়িত করে তোলে। মানুষ বাইরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ভেতরের পবিত্রতাকে ভুলে যেতে থাকে। পতিত স্বর্গদূতেরা মানুষদেরকে শিখিয়েছিল তন্ত্রমন্ত্র এবং জাদুবিদ্যা সম্পর্কে।
কিছু পতিত স্বর্গদূত মানুষকে শিখিয়েছিল অভিশাপ, বান, স্বপ্নের ব্যাখ্যা, মৃতদের আত্মার সঙ্গে যোগাযোগ, জাদুবিদ্যা ইত্যাদি, যার ফলে মানুষ ঈশ্বরের রাস্তা ছেড়ে দিয়ে অশুভ শক্তি ও আত্মার সাহায্যে নিজেদের ভবিষ্যৎ জানতে এবং ক্ষমতা পেতে ও প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। এইসব কাজ সরাসরি ঈশ্বরের বিরুদ্ধে, কারণ এগুলোর মাধ্যমে মানুষ সৃষ্টিকর্তার পরিবর্তে সৃষ্টির শক্তিকেই পূজা করতে শুরু করে। এই জ্ঞান মানুষকে ঈশ্বরের প্রতি ভরসার বদলে নিজেদের জ্ঞান, প্রযুক্তি ও সৌন্দর্যের ওপর নির্ভরশীল করে তোলে। তাই শয়তান যখন প্রলোভন দিয়েছিল, তখন তিনি হবাকে বলেছিলেন, ঈশ্বর এই জন্য নিষেধ করেছেন যাতে তোমরাও এই গাছের ফল খেয়ে ঈশ্বরের সমরূপ হয়ে যাও। এটি সেই প্রাচীন অহংকার যা লুসিফারের পতনের কারণ ছিল। যিহুদার পুস্তক তার 1 অধ্যায় 6 পদে বলা হয়েছে, আর যে স্বর্গদূতেরা আপনাদের আধিপত্য রক্ষা না করিয়া নিজ বাসস্থান ত্যাগ করিয়াছিল, তাহাদিগকে তিনি মহাদিনে বিচারার্থে ঘোর অন্ধকারের অধীনে অনন্তকালীয় শৃঙ্খলে বদ্ধ রাখিয়াছেন। পবিত্র বাইবেল বলছে, শয়তান এবং তার দূতেদের জন্য ঈশ্বর নরক তৈরি করেছেন। 2 পিতর 2 অধ্যায় 4 পদে লেখা রয়েছে, কারণ ঈশ্বর পাপে পতিত দূতগণকে ক্ষমা করেন নাই, কিন্তু নরকে ফেলিয়া বিচারার্থে রক্ষিত হইবার জন্য অন্ধকারের কারাকূপে সমর্পণ করিলেন। আর শেষ দিনে প্রভু যিশুর 1000 বছর রাজত্বের পরে শয়তানকে উন্মুক্ত করে দেওয়া হবে, আর শয়তান এবং তার দূতেরা একত্রিত হবে যুদ্ধ করার জন্য। আর সেই যুদ্ধে প্রভু যিশু এবং স্বর্গদূতেরা সেই শয়তান এবং তার দূতেদেরকে চিরকালের জন্য পরাজিত করে জ্বলন্ত অগ্নিকুণ্ডের হ্রদে নিক্ষিপ্ত করবেন। আর সেটাই হবে পতিত স্বর্গদূতদের শেষ পরিণাম।